হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। রডের বাজার মূল্য কিছুটা পরিবর্তন হয়েছে এবং সিমেন্টের বাজার মূল্য আগেরটাই রয়েছে। তবে সিমেন্টের ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি আপনার পাঁচ থেকে দশ টাকা প্রতি ব্যাগের ক্ষেত্রে অফার দিচ্ছে। আবার রডের ক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানি পরিবর্তন হয়নি। কিছু কিছু কোম্পানি যেমন ধরেন ঢাকার যে কোম্পানিগুলো রয়েছে সেগুলা প্রতি টনেতে পাঁচশো থেকে এক হাজার টাকা কম বেশি হয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে এবার জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। কেএসআরএম স্টিল প্রতি টনের দাম ছিয়াশি হাজার টাকা, এইচ এম স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, এমএইচডব্লিউ স্টিল প্রতি টন একাশি হাজার পাঁচশো টাকা, একেএস স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টন একাশি হাজার পাঁচশো টাকা, bsrm স্টিল প্রতি টনের দাম বিরাশি হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, এস স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, কিং স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার পাঁচশো টাকা, bsrm স্টিল প্রতি টন উনানব্বই হাজার টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো জেডএসআরএম স্টিল। জেডএসআরএম স্টিল প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো আশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা, আমান সিমেন্ট চারশো সত্তর টাকা, এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো বিশ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পঁচিশ টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।